খাবার সেই একদম লাল টকটক, দেখতে খুব ভালো লাগছে কিন্তু। গাইস শিয়াল, গাইস শিয়াল, এটা হচ্ছে কি ধনে পাতার চপ। Hello friends, welcome back to my new another vlog video. এবং আজকে আমি চলে এসেছি হচ্ছে পিকনিক খেতে একটা ফরেস্টে। ফরেস্টের নাম হচ্ছে শালতলা ফরেস্ট। তো সেখানে আমরা ফ্যামিলি, মানে তিন চারটা ফ্যামিলি মিলে পিকনিক খেতে এসেছি। পিকনিক খাবো, সেটাই তোমাদের ভিডিও করে দেখাবো, কি করছি না করছি, এনজয়, যত রকম যা যা কিছু হয় সব ভিডিও করে দেখাবো। তো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা অবশ্যই দেখো, কোথাও কিন্তু স্কিপ করো না, নাহলে কিন্তু ভালো ভালো মজাদার পয়েন্টগুলো মিস করে যাবে। তো চলো একে একে দেখাচ্ছি। ফরেস্টের ভিতরে একটা মাঠ আছে, মাঠটা তোমাদের দেখাচ্ছি। আর মাঠের চারপাশে কিন্তু এখনো মানুষজন পিকনিক খাচ্ছে। এইদিকে পিকনিক খাচ্ছে, ডিজে বাজছে সব, চারিদিকে পিকনিকে ভরপুর। এইদিকেও পিকনিক খাচ্ছে। আমাদের পিকনিকের স্পট ওইদিকে আছে। মাঠের চারিদিকে পিকনিক খাচ্ছে মানুষজন, সেগুলোও তোমাদের ভিডিও করে দেখাবো। এখানে খাচ্ছে, এইদিকে আছে, এইদিকে এখানে আবার সুন্দর একটা সর্ষের ক্ষেত আছে, সেটাও দেখতে খুব ভালো লাগছে। আমাদের কিন্তু এখানে পিকনিক স্পটটা খুবই সুন্দর একটা জায়গা। এটা আমার একটা ভাগনা হবে, লুকাচ্ছে ভয়ে, ক্যামেরার সামনে আসতে চাইছে না। খুব সুন্দর একটা জায়গাটা কিন্তু খুবই সুন্দর এখানে লাগছে এসে। চারিদিকে মানে আমাদের তো ডিজে আনিনি, কিন্তু চারিদিকে ডিজে চলছে, সেটাতে আমাদের হয়ে যাবে। আমাদের একটা রাঁধুনি এখন পরিষ্কার করছে, এই যে হাই করে দাও একটু। এইদিকে আছে কিছু আমাদের লোকজন, এখানে সব কাটাকুটি করছে। তো এই কয়েকজন আমার আরও হয়তো আছে আমাদের এখানে, আসবে সবাই, রান্না হবে। গাইস এখন বেগুনি ভাজা হচ্ছে, এখানে বেগুনি ভাজা হবে। এই যে হাতে নিয়ে আছে, এই যে তেল গরম হচ্ছে, এখন এখানে বেগুনি ভাজবে। একে একে বেগুনি ছাড়ছে, লাল লাল হয়ে গেছে অলরেডি। এই যে আমাদের লাল লাল বেগুনি একদম হয়ে এসছে। শিয়াল শিয়াল গাইস, গাইস শিয়াল, গাইস শিয়াল, শিয়াল শিয়াল, guys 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 guys, চলে গেল চলে গেল চলে গেল। এগুলো শিয়াল কিন্তু আপনারা দেখেননি, যদি কেউ নাম জানেন তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখানে একটা বাথরুম তৈরি করে দেওয়া হয়েছে যে সরকার থেকে হয়তো পিকনিকের জন্য। এদিকেও পিকনিক খাচ্ছে, এখানে দুটো শিয়ালের বাচ্চা বসে আছে, ওই যে বাচ্চা, ওই যে ওখানে আছে বাচ্চাগুলো বসে। আর এদিকে অনেক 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 শিয়াল। আপনারা যদি শিয়াল না দেখে থাকেন তো অবশ্যই কিন্তু এখানে শিয়াল দেখতে আসবেন, ঠিক আছে? চপ রান্না হচ্ছে, ধনে পাতার চপ এখানে তৈরি হয়ে গেছে অলরেডি। না অত নেওয়া যাবে না। এটা হচ্ছে কি ধনে পাতার চপ, আর হচ্ছে বেগুনি। এখন মাংস রান্না হচ্ছে, মাংস রান্না করছে এখন।
একদম লাল টকটক, দেখতে খুব ভালো লাগছে। কিন্তু নিয়ে নিলাম হচ্ছে খাওয়ার জন্য, আমি নেইনি, আমার এখানে একটা বুনু আছে, সেই বুনুটা কিনতে বললো। এই যে এই বুনুটা, এই বুনুটা কিনতে বললো, তো আরেকটা এটা ধর কিনে নিয়ে আসছি ধর।
South Africa.
তো আরেকটা কিনে আনতে বললো, এই যে দশ টাকা হাতে আছে। তো আরেকটা গিয়ে দোকান থেকে নিয়ে আসি। সামনে এখানে দোকানটা আছে, এই যে এখানে একটা দাদু বিক্রি করছে বলতে গেলে দিলখোশ, তো সেটা নিয়ে আসি কিনে। পিকনিকের স্পট ছেড়ে একদম পুরো ফরেস্টের মধ্যে চলে আসলাম, মানে ফরেস্টে একটু প্রদক্ষিণ করার জন্য ঘুরছি। ঘুরতে ঘুরতে একটা সুন্দর এখানে জায়গা দেখতে পেলাম, বসার জায়গা। তো এখানেও কিছু ছবি তুলবো, দেখা যাক। এখানেও এইদিকেও পিকনিক খাচ্ছে, আমার পেছনে হয়তো ডিজের আওয়াজ পাচ্ছ। এদিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা সোজা চলে গেছে বাইরে রোডের দিকে। তো আমরা এখন বর্তমানে ফরেস্টের মাঝখানে আছি। তো বেশ ভালো লাগছে পরিবেশটা দেখে। এখানে এরা পিকনিক খাচ্ছে, আমরা ভাবতে পারিনি ফরেস্টের এইদিকেও পিকনিক খাচ্ছে কেউ। তো বেশ খুব ভালো লাগছে এসে। এদেরকে একটু জিজ্ঞেস করে নিই যে পিকনিকে এসে কেমন লাগছে। ফার্স্ট অফ অল কেমন লাগছে পিকনিকে এসে? তোর কেমন লাগছে রে?
সেই দারুণ দারুণ, সেই মজা, এনজয় হচ্ছে, এনজয়।
চারিদিকে ডিজে, হ্যাঁ খুব এনজয় হচ্ছে, শুনতেই পেলে। চলো, আর এটা হচ্ছে মাঠটা, মাঠটা একবার চারিদিকে দেখে নাও, তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে মাঠ, আগেও একবার দেখালাম, আরেকবার দেখে দিলাম। মাঠের চারিদিকে এখনো কিন্তু পিকনিক খাচ্ছে। আজকে কিন্তু ফার্স্ট জানুয়ারি নয়, তাও কিন্তু পিকনিক খাচ্ছে মানুষ। ফার্স্ট জানুয়ারি কিন্তু এই মাঠে পুরো ভিড় থাকে একদম চারিদিকে, কোথাও ফাঁকা থাকে না, এরকম একটা ব্যাপার। আমরা খেতে বসবো এখানে, ঠিক আছে? এই যে এখানে মাংস আছে, এখানে ফ্রাইড রাইস আছে বোধহয়, বেগুনি, ভাত, কি কি আছে। তখন খেতে বসবো আমরা এখানে আসন করে। আর এদিকে চারিদিকে তো গান চলছে, শুনতেই পাচ্ছ। ফ্রাইড রাইস হো গয়া, হো গয়া। Chicken leg piece, leg piece.
ও ভূমি, কেমন হয়েছে খাবার? সেই কোনটা ভালো লেগেছে? কি বলছিস?
ওই বছরে বললো, তারপরে বছরে বললো ওটা কথা। কেমন হয়েছে, কেমন হয়েছে?
কোনটা ভালো লেগেছে কোনা? কোনটা সব থেকে ভালো লাগলো?
তো গাইস আমাদের পিকনিক খাওয়া কমপ্লিট, এখনই আমরা খেয়ে আসলাম। তো পিকনিক খাওয়া কমপ্লিট আজকের মতো। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। আর আমার এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজটিকে কিন্তু অবশ্যই ফলো করে দিবে। তো চলো দেখা হবে আবার কোনো নতুন একটা ভালো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো। টাটা টাটা করতে রে।
টাটা।